হাই বন্ধুরা, আমি চৈতালি। আজ আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। তো এই রেসিপিটির নাম হচ্ছে ডিম আলুর চচ্চড়ি। তো চলো দেখে নিই কীভাবে বানাবো। প্রথমে তিনটে ডিম একটা বোলে ফাটিয়ে নেব। একে একে তিনটে ডিম ফাটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো বেসন, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ, লাল লঙ্কার গুঁড়ো, কালার আনার জন্য একটু সামান্য হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার কুচি। এবার সবগুলোকে একসাথে মেখে নেব। বেসন যদি লাগে তো পরে আরেকটু অ্যাড করতে পারো। জিনিসটা খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না, মিডিয়াম রাখবো। এগুলোকে বড়ার আকারে ভেজে নেব। দেখতে পাচ্ছ আমাদের মাখা রেডি। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যখন হাই হিট হবে তার মধ্যে একে একে বড়ার আকারে এগুলোকে দিয়ে ভেজে নেব। একে একে বড়া ছেড়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার যতক্ষণ বড়া ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা করে নেব। আদা রসুন পেস্ট করে নেব। দেখো হয়ে গেছে আদা রসুনের পেস্ট। আমাদের বড়া এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। হয়ে গেছে দু পিঠই লাল লাল। এবার বড়াগুলোকে তুলে নেব। যেহেতু বড়া বেসনে ডিম দেওয়া আছে সেহেতু দেখো বড়াগুলো ফুলে উঠেছে, বড় বড় হয়ে গেছে। বড়া ভাজা রেডি। এবার কড়াইয়ে কালো জিরে সম্বাদ দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলে। পেঁয়াজগুলোকে ভেজে নেবো একটু। তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো মোটা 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 করে কেটে নিয়েছি আলুগুলোকে, পেঁয়াজের সাথে একসাথে দিয়ে একটু ফ্রাই করে নেব। ভাজা ভাজা করে নেবো আলুগুলোকে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নেব। এবার আলুটাকে একটু মাঝখানে ফাঁকা রেখে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। একসাথে আলুর সাথে কষে নেব। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালার আনার জন্য। আলুটা যখন কষা হয়ে যাবে তখন এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ আমাদের আলুটা কষা হয়ে গেছে, গরম জল অ্যাড করে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। একে একে বড়াগুলো ঝোলে দিয়ে দিলাম। যেহেতু এটা ডিম আলুর চচ্চড়ি সেহেতু এটা বেশি ঝোলও থাকবে না, আর এগুলো বড়াগুলো ঝোল টেনে নেবে, টেনে নিয়ে বড়াগুলো আর একটু ফুলে যাবে। তো সেহেতু একটু ঝোলটা বেশি রাখতে হবে যাতে বড়াগুলো টেনে নেয়, ফুলে যায়। এবার ধনে পাতা গার্নিশিং করে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। একটু ঝোল থাকতে থাকতে নামাবো, পরে এই ঝোলটাও টেনে নেবে। দেখো আমাদের ডিম আলু চচ্চড়ি রেডি অ্যান্ড সার্ভ। বন্ধুরা, রুটি, গরম ভাত, পরোটা একদম জমে যাবে এর সাথে। তো একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। আমরাও ট্রাই করেছি, খুব ভালো লেগেছে খেতে। তো যদি ভালো লাগে রেসিপিটি like, comment, share and subscribe করে পাশে থেকো। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye.